আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আম গাছের গুটি ঝরে যাওয়া এই ব্যাপার নিয়ে আসলে আজকে আমরা কথা বলবো। যদিও এটা একটা সাধারণ সমস্যা যা ফলনের উপর বড় প্রভাব ফেলে। আর প্রথমে আমরা যে ব্যাপারটা আলাপ করব তা হলো এই ঝরে যাওয়ার কারণ কি, এরপরে যেটা আলাপ করব সেটা হলো করণীয়টা আসলে কি। তো ঝরে যাওয়ার কারণ পুষ্টির ঘাটতি, বিশেষ করে বোরন, ক্যালসিয়াম ও জিঙ্ক ঘাটতির কারণে গুটি ঠিকভাবে স্থির হতে পারে না। অতিরিক্ত বা অনিয়মিত সেচ, খুব বেশি বা খুব কম পানি দিলে গাছ স্ট্রেসে পড়ে এবং গুটি ঝরে যেতে শুরু করে। খারাপ আবহাওয়া, ঝড় বৃষ্টি, হঠাৎ গরম অথবা শিলাবৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগ গুটি ঝরার একটি বড় কারণ। পোকার আক্রমণ ও রোগবালাই, যেমন গুটি পচা রোগ, ছত্রাকজনিত রোগ অথবা আম ছিদ্রকারী পোকা ইত্যাদি কারণে আসলে অনেক সময় এই ফল ঝরে যেতে পারে। অতিরিক্ত গুটি, অনেক সময় গাছ স্বাভাবিকভাবে অতিরিক্ত গুটি ঝরিয়ে দেয় যাতে সে বাকি গুটিগুলো সঠিকভাবে পুষ্টি সরবরাহ করতে পারে। আর এই গুটি ঝরে যাওয়ার রোধে করণীয় আসলে কি? সঠিক পুষ্টি ব্যবস্থাপনা। ফুল আসার আগে ও পরে প্রতি লিটার পানিতে 10 গ্রাম বোরন মিশিয়ে স্প্রে করুন দুইবার। ফুল ঝরে যাওয়ার পর 15 দিন পর প্রতি গাছে 200 থেকে 300 গ্রাম পটাশ ও 100 থেকে 150 গ্রাম ফসফেট সার প্রয়োগ করুন। জিঙ্কের অভাব হলে জিঙ্ক সালফেট স্প্রে করা যেতে পারে। সঠিক সময়ে ছত্রাকনাশক ব্যবহার করা। গুটি গঠনের সময় থেকে প্রতি 12 থেকে 15 দিন পর পর ছত্রাকনাশক স্প্রে করা যেতে পারে। কার্বনডেজিম এবং ম্যানকোজিব বা কপার অক্সিক্লোরাইড সঠিক মাত্রায় ব্যবহার করা যেতে পারে। ফল ছিদ্রকারী পোকা হলে ক্লোরোপাইরিফোস বা সাইপারমেথ্রিন ব্যবহার করা যেতে পারে। পানির সঠিক ব্যবহার। শুষ্ক মৌসুমে নিয়মিত হালকা সেচ দিন যেন গাছ স্ট্রেসে না পড়ে। অতিরিক্ত পানির জলাবদ্ধতা এড়িয়ে চলতে হবে। গাছ পরিষ্কার এবং হালকা ছাঁটাই। পুরনো অসুস্থ শাখা ছেঁটে ফেলতে হবে যাতে আলো ও বাতাস সঠিকভাবে চলাচল করতে পারে এবং রোগবালাই কম হয়। হরমোন স্প্রে। বাজারে প্লানোফিক্স নামক হরমোন স্প্রে করা পাওয়া যায়, যেগুলো স্প্রে করা যেতে পারে, যা গুটি ঝরা কমাতে সাহায্য করে। 1 মিলি প্লানোফিক্স প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা যেতে পারে। গুটি ঝরার সমস্যা একাধিক কারণও থাকতে পারে, তাই সমস্যার উৎস বুঝে সমাধান করাটাই হচ্ছে সবচেয়ে কার্যকরী। নিয়মিত যত্ন, সুষম সার ব্যবস্থাপনা, প্রয়োজনীয় প্রতিরোধমূলক ও ছত্রাকনাশক এবং হরমোন স্প্রে করলে এই সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণ করা যায়।